আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা css এর দুইটি প্রপার্টি ভ্যালু দেখব, সেটি হচ্ছে ইনিশিয়াল এবং inherit. এই ইনিশিয়াল এবং inherit আমাদের কিভাবে কাজ করে এবং আমরা কিভাবে এটিকে ব্যবহার করব সেটি দেখব আজকের এই ভিডিওতে। সো চলুন শুরু করা যাক। সো সর্বপ্রথমে আমি এখানে দুইটি পি ট্যাগ নিয়েছি দেখুন, এবং এই পি ট্যাগের ভিতরে কিছু কন্টেন্ট আছে এবং এই যে সেকেন্ড পি ট্যাগ আছে এটির ভিতরে আমি একটি ক্লাস দিয়েছি যেটির নাম হচ্ছে রিসেট। ওয়েবসাইটে আমরা একটু দেখি এটি কিরকম দেখায়। সো নর্মালি বাই ডিফল্ট আমরা এভাবে দেখতে পাবো। প্রথম পি ট্যাগের কন্টেন্টটি হচ্ছে আমার এটি এবং দ্বিতীয় যে আমি আরেকটি পি ট্যাগ নিয়েছি সেটির কন্টেন্টটি হচ্ছে এটি। এখানে বাই ডিফল্ট দেখেন যে আমাদের টেক্সট কালার আছে ব্ল্যাক। এখন আমরা পি ট্যাগটিকে টার্গেট করে একটি কালার দিই। সো আমি এখানে পি ট্যাগটিকে টার্গেট করব, তাই লিখব পি। এই পি ট্যাগটিকে টার্গেট করা মানে এই সবগুলো পি কে, এখানে যতগুলো পি থাকবে সবগুলোকে আমি টার্গেট করতেছি এবং এর ভিতরে আমি একটি কালার দেই, ফর এক্সাম্পল রেড। সো চলুন আমরা ওয়েবসাইট একটু দেখি কিরকম দেখায়। আমি যদি এখানে রিফ্রেশ করি, এই সবকিছু এখন আমরা রেড দেখতে পাচ্ছি। এখন ধরুন যে এই যে পি ট্যাগ আছে এটিকে আমি কোনো কালার দিতে চাই না, বাই ডিফল্ট পি ট্যাগের যেই কালারটি ছিল ওইটি এখানে দেখাবে, আমি কোনো এক্সট্রা কোনো কালার দিব না। সো এখন আপনারা লক্ষ্য করুন আমি এখানে একটি ক্লাস দিয়েছি রিসেট। সো আমি এটিকে আগে এখানে টার্গেট করব, তাই আমার দিতে হবে ডট, দেন আমি লিখব রিসেট এবং এর ভিতরে আমি যদি লিখি কালার। এখন আমি কি করব, আমি এটিকে নতুন কোনো কালার দিব না, বাট এই পি ট্যাগের যে বাই ডিফল্ট একটি কালার ছিল যেটি হচ্ছে ব্ল্যাক, ওইটি আমি দেখাবো। মানে এই পি ট্যাগের যে বাই ডিফল্ট নেচারটা ছিল কালারের ক্ষেত্রে, কালার প্রপার্টির ক্ষেত্রে, সেটি আমি এখানে দেখাবো। তাই আমার এখানে লিখতে হবে ইনিশিয়াল। সো আমরা ইনিশিয়াল তখনই লিখব যখন আমরা যে কোনো ট্যাগের ইনিশিয়াল নেচারটি দেখাতে চাই। ফর এক্সাম্পল আমি এখানে দিয়েছি কালার, মানে কালারের ক্ষেত্রে এই পি ট্যাগের ইনিশিয়াল নেচারটা আমি দেখব। আবার যদি আমি দেই ব্যাকগ্রাউন্ড কালার ইনিশিয়াল, তখন আমি এই পি এর যে ইনিশিয়াল ব্যাকগ্রাউন্ড কালার ছিল বাই ডিফল্ট ওইটি আমি দেখাবো। সো আমরা তো জানি বাই ডিফল্ট পি এর ভিতরে আমরা যা লিখব তার কালার আসবে ব্ল্যাক। সো যাতে ব্ল্যাক আসে তাই আমি ইনিশিয়াল দিয়েছি। এটিকে যদি আমি সেভ করি, দেন এখানে যদি আমি রিফ্রেশ করি, আপনারা দেখবেন যে এই দ্বিতীয়টি ব্ল্যাক হয়ে যাবে। মানে এই ডিফল্ট ভাবে যেভাবে একটি পি লিখলে দেখায়, মানে কালারটা যেরকম দেখায় সেম টাইপের কালার আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন আরেকটু ডিটেইলে যদি আমরা দেখি, সো চলুন আমরা এখন ব্যাকগ্রাউন্ড কালারটা নেই সেক্ষেত্রে। সো এই পি এর ভিতরে আমি একটি ব্যাকগ্রাউন্ড কালার দেই, ফর এক্সাম্পল আমি দেই ব্লু। এখন এটিকে যদি সেভ করি তাহলে পুরো পি এর উপরে আমি ব্লু কালার দেখতে পাবো। আমি এখানে রিফ্রেশ করি, দেখুন এখানেও আমার আছে ব্লু কালার, এখানেও আমার আছে ব্লু কালার। এখন আবার ধরেন অ্যাগেইন আমি এই যে দ্বিতীয় আমার পি ট্যাগ আছে এটিকে আমি বাই ডিফল্ট আমার যে ব্যাকগ্রাউন্ড কালারটা ছিল সেটি আমি দেখাতে চাই। তাই আমি কি লিখব, এখানে আমি লিখব ব্যাকগ্রাউন্ড কালার দেন আমি আবার কি লিখব, ইনিশিয়াল। সো যখনই আমি লিখব ইনিশিয়াল, তার মানে এই ব্যাকগ্রাউন্ড কালার বাই ডিফল্ট যেরকম ছিল পি এর উপরে সেম ওই নেচারটি আমরা দেখতে পাবো। এখানে যদি আমি রিফ্রেশ করি তাহলে এই দ্বিতীয় পি ট্যাগ থেকে কালারটি চলে যাবে, মানে ব্যাকগ্রাউন্ড কালারটি চলে যাবে। সো মূলত এটি হচ্ছে আমার ইনিশিয়ালের কাজ। চলুন এখন আমরা inherit ভ্যালুটির কাজ কি সেটি দেখি। এখান থেকে এগুলো আমি রিমুভ করে দিই এবং নতুন করে আমি কিছু কন্টেন্ট নিব। প্রথমে আমি এখানে একটি ডিভ ট্যাগ নেই এবং এই ডিভ ট্যাগের ভিতরে আমি দুইটি পি ট্যাগ নিব। প্রথম পি ট্যাগের ভিতরে আমি কিছু কন্টেন্ট লিখি, এই ডিভ ট্যাগের ভিতরে আমি আরেকটি পি ট্যাগ নেই, দেন এটার ভিতরেও আমি কিছু কন্টেন্ট লিখে দেই এবং এই দ্বিতীয় পি ট্যাগের আমি একটি ক্লাস দেই, ফর এক্সাম্পল ইনহেরিটেড। ক্লাস নামটা আপনার মন মতো যে কোনো একটি নাম দিতে পারেন। এখানে একটি বিষয় আপনার খুব ভালোভাবে বুঝতে হবে, সেটি হচ্ছে এই যে আমাদের ডিভ ট্যাগ, দেখুন এই ডিভ ট্যাগ এখানে ওপেন হয়েছে এবং এখানে ক্লোজ হয়েছে। এই ডিভ ট্যাগের ভিতরে আমি দুইটি পি ট্যাগ নিয়েছি, মানে একটি ট্যাগের ভিতরে আরেকটি ট্যাগ। সো এই ভিতরের ট্যাগগুলোকে আমি বলবো চাইল্ড ট্যাগ এবং বাহিরের ট্যাগটিকে আমি বলবো প্যারেন্ট ট্যাগ। সো এখানে এই ডিভ হচ্ছে আমাদের প্যারেন্ট ট্যাগ এবং এই যে দুইটি পি রয়েছে এই দুইটি হচ্ছে আমাদের চাইল্ড ট্যাগ। That means এই ডিভ প্যারেন্ট ট্যাগের ভিতরে আমার দুইটি চাইল্ড ট্যাগ রয়েছে। এখন এটাকে আমি সেভ করি এবং ওয়েবসাইটে আমরা একটু রিফ্রেশ করি, দেখি কিরকম দেখায়। সো বাই ডিফল্ট আমরা এরকম দেখতে পাচ্ছি। এখানে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আমি যদি এই ডিভ ট্যাগটিকে কোনো স্টাইল করি তখন সেই স্টাইল আমার এই চাইল্ড ট্যাগগুলোর ভিতরেও অ্যাপ্লাই হবে। That means আমি যদি এখানে ফর এক্সাম্পল ডিভ ট্যাগটিকে টার্গেট করি এবং একটি কালার দেই, তখন সেই কালার আমরা এই ভিতরের সব চাইল্ড ট্যাগের উপরেও দেখতে পাবো। সো সেটি আমরা একটু করি। প্রথমে আমার এখানে ডিভ ট্যাগটিকে টার্গেট করতে হবে, দেন এর ভিতরে আমি লিখি কালার, অ্যাগেইন আমি একটি কালার দেই ফর এক্সাম্পল রেড। এখন সেভ করে আমি যদি এখানে রিফ্রেশ করি তাহলে আমরা সবকিছু রেড দেখতে পাবো। এখন আমি যদি এই পি ট্যাগটিকে টার্গেট করে আরেকটি কালার দিই এখানে, ফর এক্সাম্পল আমি যদি এই পি ট্যাগটিকে টার্গেট করি এবং এখানে যদি আমি আরেকটি কালার দিই, সাপোজ কালার ব্লু, তখন আমি দেখব যে আমার সবকিছু ব্লু হয়ে যাবে, রেড আর থাকবে না। এখানে এই পি ট্যাগটিকে টার্গেট করা মানে এই দুইটি ট্যাগটিকেই টার্গেট করা, আর এটি হচ্ছে আমাদের চাইল্ড এলিমেন্ট। সো আমি যদি সেম স্টাইল প্যারেন্টকেও দেই এবং চাইল্ডকেও দেই, মানে আমি এখানে প্যারেন্টকে দিয়েছি কালার রেড এবং চাইল্ডকেও আমি দিয়েছি কি কালার ব্লু। সো আমি যদি এই সেম প্রপার্টি নেই এবং ভিন্ন ভ্যালু দেই তাহলে এই চাইল্ডের ভিতরে যা দিব সেটি আমার অ্যাপ্লাই হবে, মানে হচ্ছে এই চাইল্ড এলিমেন্টকে প্রায়োরিটি বেশি দেওয়া হবে। আর যদি এই চাইল্ড এলিমেন্টকে স্টাইল করা না হয় তখন প্যারেন্টের স্টাইলটি অ্যাপ্লাই হবে। সো এখানে আমি পি ট্যাগটিকে টার্গেট করে কালার দিয়েছি ব্লু, সেভ করার পরে আমি যদি এখানে রিফ্রেশ করি আমরা দেখব ব্লু। এই যে আমার এখানে ব্লু কালার চলে আসছে। এখন কথা হলো ইনহেরিটের কাজটা কি এখানে, সেটি হচ্ছে ধরেন আমি যদি এখন এই ক্লাসটিকে টার্গেট করি, দেখুন দ্বিতীয় যে আমার পি ট্যাগ আছে এটির ভিতরে আমি একটি ক্লাস দিয়েছি ইনহেরিটেড। এটিকে আমি যদি এখানে টার্গেট করি, আমি লিখব ডট ইনহেরিটেড এবং এর ভিতরে আমি যদি লিখি কালার inherit, তখন কি হবে দেখেন, এই যে আমি পি লিখেছি, কালার দিয়েছি ব্লু, মানে সবগুলো ব্লু হয়ে যাবে। বাট এই যে আমার সেকেন্ড পি আছে এটির ক্লাসকে আমি টার্গেট করে কালার দিলাম inherit. এর মানে আমি যখনই লিখব inherit, সে কি করবে, এর প্যারেন্টের স্টাইলটি নিয়ে নেবে। আমি দিয়েছিলাম প্যারেন্টে কি কালার রেড, সো আমি যদি চাইল্ডের ভিতরে লিখি কালার inherit, তখন এই প্যারেন্টের কালার নিয়ে নিবে, মানে প্যারেন্টের যে নেচারটা আছে ওইটি inherit করবে। সো এখন আমরা কি দেখতে পাবো যে প্রথম যে পি ট্যাগটি আছে এটির ভিতরের এই কন্টেন্টগুলো আমরা দেখতে পাবো ব্লু কালার, এবং দ্বিতীয় যে পি আছে এটির আমরা কালার দেখতে পারবো রেড কালার। সো আমি এই সবগুলোকে সেভ করি এবং এখানে আবার একটু আমি রিফ্রেশ করি। রিফ্রেশ করার সাথে সাথে আমরা এখন এখানে রেড কালার দেখতে পাচ্ছি। সো inherit লিখলে প্যারেন্টের স্টাইলটি চলে আসবে এবং initial লিখলে আমার ট্যাগের যে বাই ডিফল্ট স্টাইল আছে ওটি চলে আসবে। সো এই inherit এবং initial মোটামুটি এগুলো আমরা সব প্রপার্টির ক্ষেত্রেই অ্যাপ্লাই করতে পারি। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। Thank you for watching.